বন্ধু তো অনেক পাওয়া যায়, ফ্রেন্ড লিস্ট তো অনেক বন্ধু রয়েছে, সব বন্ধুকে রিয়েল ফ্রেন্ড হয় নাকি? প্রকৃত বন্ধু খুব কমজন থাকে। কেমন করে চিনবেন তাহলে? যে বন্ধু আপনার বিপদে পাশে থাকবে, যে বন্ধু অসময়ে আপনার দুঃসময়ে পাশে থাকবে, যে বন্ধু আপনার অসময়ে আপনার কঠিন সময়ে আপনাকে ছেড়ে যাবে না, সেই বন্ধু হলো প্রকৃত বন্ধু। আপনার পকেট ভারী থাকলে অনেক বন্ধু পেয়ে যাবেন, আপনি না চাইলেও না ডাকলেও তারা কাছে চলে আসবে। আপনার পকেটে যখন টাকা থাকবে কত বন্ধু বান্ধব জুটে যাবে, আপনি কাকে রাখবেন কাকে বাদ দেবেন আপনি ভেবেই পাবেন না। কিন্তু বন্ধু চেনার আসল উপায় হচ্ছে, আসল সময় হচ্ছে দুঃসময়, কঠিন সময়। আর এই কঠিন সময়ে আপনার পাশে যারা থাকবে তারাই হলো আপনার প্রকৃত বন্ধু। হ্যাঁ ভাই, আবারও বলছি, কঠিন সময়ে যারা আপনার পাশে থাকে তারাই হলো রিয়েল ফ্রেন্ড, তারাই হলো প্রকৃত বন্ধু। হ্যাঁ, হতে পারে আপনাকে অর্থ দিয়ে সাহায্য করার তার ক্ষমতা নেই, মনোবল তো জোগাতে পারে, আপনাকে ভালো বুদ্ধি তো দিতে পারে। এটুকুও করবে না অনেকে, এটুকু তাদের মধ্যে অভাব রয়েছে। যারা হয় ফেক ফ্রেন্ড, যারা প্রকৃত বন্ধু নয়, তারা জাস্ট আসে টাইম পাসের জন্য আপনার কাছে, তারা যা জাস্ট আসে আপনার থেকে কিছু পাওয়ার জন্য, স্বার্থ সিদ্ধ হয়ে গেলে কেটে পড়ে, বেস্ট। এটাই হচ্ছে স্বাভাবিক কথা। আপনি যে কিছু প্রত্যাশা করছেন যে আমি এদের জন্য করছি তো এরা আমার বিপদে সাহায্য করবে, না ভাই, দেখবেন সবাই আপনার পাশে থাকবে না, থাকবে হাতে গোনা কয়েকজন। সবাই যে বিপদে সাহায্য করবে না তা কিন্তু নয়। এখনো ভালো মানুষ পৃথিবীতে আছে ভাই, না হলে জগৎটা চলতো না, না হলে দিনরাত হতো না, না হলে চন্দ্র সূর্য উঠতো না। হ্যাঁ বন্ধু, এখনো সৎ মানুষ আছে, এখনো সৎ বন্ধু আছে, এখনো রিয়েল ফ্রেন্ড আছে, এখনো ভালো মানুষ আছে। তাই বলবো, বন্ধু বন্ধুর মতো হোক, এমন বন্ধু হোক যে আপনাকে বিপদে সাহায্য করবে, যে আপনার কষ্ট বুঝতে পারবে, যে আপনার প্রবলেমটা বুঝতে পারবে, ফিল করতে পারবে। এমনটা নয় যে আপনি তার কাছে দুঃখের কথা বললেন, সে উল্টে তার কষ্টের কথাগুলো জানাচ্ছে, সে উল্টে তার দুঃখের কথাগুলো জানাচ্ছে, এমনটা কিন্তু নয়। এমনটা কিন্তু কখনোই আমরা চাইব না। বন্ধু তো তাকেই বলবো যে আমাদের বিপদে থাকবে, যে আমাদের মনোবল যোগাবে, যে আমাদের পাশে থেকে আমাদের বলবে না আমি আছি তোর সাথে, এগিয়ে চল। টাকা দিয়ে সাহায্য করার প্রয়োজন নেই, টাকা যে সবার থাকবে তেমনটা কিন্তু নয়, টাকা সবার কাছে নাও থাকতে পারে। যে আপনাকে বিপদে আপনাকে মোটা টাকা দিয়ে সাহায্য করবে দরকার নেই, মনোবল তো যোগাতে পারে, আপনার হাতে হাত রেখে তো বলতে পারে চল আমিও তোর সাথে যাই। আর এরাই হলো প্রকৃত বন্ধু, এরাই হলো বেস্ট ফ্রেন্ড। আর যারা এটুকু করে না তারা আসলে আসে আপনার কাছে তাদের স্বার্থ সিদ্ধির জন্য, স্বার্থ ফুরিয়ে গেলে কেটে পড়ে। হ্যাঁ ভাই, একটু ভেবে দেখবেন। তাই বন্ধু বাছুন ভেবে চিনতে, দরকার নেই এমন বন্ধু যারা স্বার্থ সিদ্ধি করার জন্য আসে। ভালো থাকবেন, প্রণাম নেবেন।